আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, লজ্জায়, ঘৃণায়, কষ্টে, বিষণ্ণতায় একটা কথা বলতে হচ্ছে। গতকাল বা এই যে আন্তর্জাতিক নারী দিবস হয়ে গেল, এই আন্তর্জাতিক নারী দিবসে প্রফেসর ডক্টর ইউনূস, অন্তর্বর্তীকালীন সরকার, তার হাত থেকে একজন জন্মগত পুরুষ, নাম তার মুহিন, সে নিজেকে রূপান্তরকারী হিসেবে নিজেকে মেয়ে প্রমাণ করে নাম রাখলো মোহনা। তাহলে সে কিন্তু পুরুষ, জন্মগতই পুরুষ, নাম হলো মুহিন। সে নিজেকে রূপান্তরকারী হিসেবে তার নাম ধারণ করলো হচ্ছে মোহনা। এই জন্মগত পুরুষকে নারী হিসেবে, মোহনা হিসেবে অদম্য নারীর পুরস্কার দেওয়া হলো এই ডক্টর ইউনূসের হাত থেকে। এটাই জাতির জন্য সত্যিই দুঃখজনক, লজ্জাজনক। 92 ভাগ মুসলমানের দেশে অন্তর্বর্তীকালীন সরকার বা সরকারের পক্ষ থেকে এমন বন্দোবস্ত এই জাতি মানে না, ঘৃণা ভরে এটাকে প্রত্যাখ্যান করি। চূড়ান্ত বাস্তবতা যদি বলি, 5ই আগস্টের পরিবর্তিত বাংলাদেশে এখনো রাজপথে রক্তের দাগ শুকায় নাই, এখনো আবু সাইদ মুগ্ধদের রক্ত যেন রাজপথে পড়ে আছে, এখনো যেন 2000 শহীদের রক্ত পড়ে আছে, 30,000 আহতর রক্ত পড়ে আছে। সেই বাংলাদেশে নতুন বন্দোবস্তর বাংলাদেশ মনে করে, সেই বাংলাদেশে সংস্কারের নামে যদি পশ্চিমা বিশ্বকে খুশি করবার জন্য একজন জন্মগত পুরুষকে অদম্য নারী হিসেবে তাকে যদি পুরস্কার তুলে দেওয়া হয়, এটা প্রমাণ করে যে এটা অন্তর্বর্তীকালীন সরকারের সংস্কারের মধ্যে পড়ে না। এটা এই নয়া সংস্কার কেবলমাত্র পশ্চিমা বিশ্ব বা আমেরিকাকে খুশি করবার জন্য অথবা পশ্চিমা বিশ্বকে অথবা সমকামিতা প্রমোটকারীদেরকে অথবা সমকামিতা কামীদেরকে সন্তুষ্ট করবার জন্যই ডক্টর ইউনূসের এই বন্দোবস্ত অথবা তার হাত থেকে পুরস্কার দেওয়ার ব্যবস্থা। উপদেষ্টা আসিফ মাহমুদ, তার কত বড় দুঃসাহস, সে আবার এটার পক্ষে বক্তব্য দেয়, নতুন বাংলাদেশে জেন্ডার কেন্দ্রিক কোনো বৈষম্য থাকবে না। আসিফ মাহমুদ, জেন্ডার কেন্দ্রিক বলতে আপনি কি বোঝাতে চান মিয়া? আপনি কি বলতে চান পুরুষ পুরুষ, নারী নারী, আবার কেউ নারী যদি পুরুষ সাজে তাও welcome, আবার পুরুষ যদি নারী সাজে তাও welcome? ফাজলামি করেন? মুসলমানদের দেশে, বিশ্বের অন্যতম দ্বিতীয় বৃহত্তম এই মুসলিম দেশ বাংলাদেশ, এখানে যেমন খুশি তেমন সাজো। আর এই লিঙ্গের প্রকার ভেদ, এই যে লিঙ্গান্তর রূপান্তর, এইসব নাটক ফাটক, কারো ব্যক্তিগত, আপনারা তো রাষ্ট্রীয়ভাবেই প্রমোট করা শুরু করে দিয়েছেন। আমার কথা হলো, আমরা স্বীকার করি পরিবর্তিত বাংলাদেশের ডক্টর ইউনুস আন্তর্জাতিক মানের একজন মানুষ, তাকে না পেলে ভারত আমাদেরকে আগ্রাসন করত, ভারত টালমাটাল করে দিত। এই দেশটা স্বৈরাচার হাসিনা এবং ভারত এরা মিলে জঙ্গি হিসেবে প্রমাণ করে বিশ্ববাসীর দরবারে তুলে ধরতো, দেশে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিত, হয়তো দেশ এখন গৃহযুদ্ধের মধ্যে থাকতো। ডক্টর ইউনুসকে পেয়ে এই দেশ এই গৃহযুদ্ধের হাত থেকে বেঁচেছে এবং বিশ্ব দরবারে আমাদেরকে জঙ্গি হিসেবে প্রমোট করতে ভারত এবং স্বৈরাচার হাসিনা পারছে না। এজন্য আমরা ডক্টর ইউনুসকে পেয়ে গর্বিত। তার অর্থ এই নয় যে ডক্টর ইউনুস কোনো অন্যায় করলে ওই অন্যায় মুসলমান চোখ বন্ধ করে সহ্য করবে, এই জাতি আর মুসলমান নয়। মুসলমান মেসওয়াক করতে ভালোবাসে, আবার বিশ্ব নবীজির তরোয়াল হাতে নিতেও ভালোবাসে। বিশ্ব নবীজি মেসওয়াকের সুন্নত পালন করেছেন, 27টা যুদ্ধের সেনাপতিও তিনি ছিলেন। অতএব হুঁশিয়ার, ডক্টর ইউনুসকে জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে, উপদেষ্টা আসিফ মাহমুদকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে এবং তাদেরকে ঘোষণা দিতে হবে এই বাংলাদেশে কোনো প্রকারের সমতাকামী বা সমকামিতাকে প্রমোট করা হবে না, সমকামিতাকে সাপোর্ট করা হবে না এবং কোনো প্রকারের গেই পার্টিকে প্রশ্রয় দেওয়া হবে না। এই যে জাতীয় নাগরিক পার্টি, তাদের মধ্যেই কিন্তু এই সমকামী মুনতাসির মামুন ছিল। জাতীয় নাগরিক পার্টি কিন্তু তাকে বের করে দিয়েছে। জাতীয় নাগরিক পার্টির প্রতি আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ এবং ভালোবাসা রইল। অবশ্যই জাতীয় নাগরিক পার্টি এই সমকামিতাকারীদের বিরুদ্ধে থাকবে বলে বিশ্বাস করি ইনশাল্লাহ। এদেশে রাজনীতি করলে ইসলামকে সমর্থন করেই রাজনীতি করতে হবে। ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ করে, বিষোদগার করে, অপমান করে এই দেশে রাজনীতি করা যাবে না। কোনো সরকার আসতে পারবে না। যদি আসে তাহলে মনে রাখতে হবে, ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে 24-এর আন্দোলন পর্যন্ত আলেম ওলামাদের ভূমিকা, মাদ্রাসার ভূমিকা, মাদ্রাসার ছাত্রদের ভূমিকা যুগ যুগান্তর স্বীকৃত। অতএব যদি এই ধরনের সমকামিতাকারীকে প্রমোট করা হয়, তাহলে আবার যদি কোনো বিপ্লবের প্রয়োজন হয়, এদেশের তৌহিদি জনতা জীবন দিয়ে সেই বিপ্লব বাস্তবায়ন করবে। অনুরোধ রাখবো, দুহাত জোড় করে দয়া করে এই বাংলাদেশে সমকামিতা কামীকে প্রমোট করবেন না, গে পার্টি প্রমোট করবেন না, এই বাংলাদেশে অশ্লীলতা ন্যাক্কারজনক বিষয়গুলোকে প্রমোট করবেন না। আশা করি এ থেকে দূরে থাকবেন এবং ডক্টর ইউনুস এবং উপদেষ্টা আসিফ মাহমুদ সহ এটার সাথে সংশ্লিষ্ট যারা এই অপরাধটা করেছে, এই মুহিন নামের মোহনাকে যারা পুরস্কার দিয়ে নারীদেরকে অপমান করেছে, পুরুষদেরকে অপমান করেছে, এই ধরনের ভণ্ডামির বিরুদ্ধে এ জাতি সোচ্চার এবং অবশ্যই ডক্টর ইউনুস উপদেষ্টা সহ সকল সংশ্লিষ্ট ব্যক্তিরা এটার ব্যাপারে সোচ্চার হবে। তারা জাতির কাছে প্রকাশ্য ক্ষমা চাইবে এবং আর কখনো তাদের দ্বারা এমনটা ঘটবে না, এমনটাই বাংলাদেশে প্রমোট করবে না, সেই সুযোগ দেবে না, এমন বন্দোবস্ত তারা করবে, এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।